দেখেন কত সুন্দর ঘরের tia pakhi, একদম দুইটা বাচ্চা এবং বাবা মা রয়েছে। কথা শেখানো যাবে, শিকারি করা যাবে। অনেক সুন্দর পাখি। বড় হইলে ঠোঁটটা একদম টকটকা লাল হয়ে যাবে। আর ছেলেটার গলায় মালা হবে, মেয়েটার গলায় মালা হবে না। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। ওটি হচ্ছে বাবা, আর ওই ভিতরে হচ্ছে মা, আর ওই যে দুইটা বাচ্চা। এগুলো সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। কেউ যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। বাচ্চাগুলো পার পিস পঁয়ত্রিশশো টাকা, জোড়া পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আর বাবা মার জোড়াটা যদি কেউ নেন, বাবা মার জোড়াটা নিতে পারবেন। এগুলো বছরে দুইবার ডিম বাচ্চা করে বাসা বাড়িতে। যদি কেউ নিতে চান তাহলে নিতে পারবেন। আমরা অনেক সুন্দর কালার, সাইজ, বডি ফিটনেস, সুস্থ সবল পাখি। বাবা মার জোড়াটা পড়বে চার হাজার পাঁচশো টাকা, আর বাচ্চা জোড়াটা পড়বে যদি কেউ নেন তাহলে নিতে পারবেন। এগুলো পিস পঁয়ত্রিশশো টাকা, জোড়া নিলে ছয় হাজার পাঁচশো টাকা রাখবো, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করতে পারবেন না। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ওই যে দেখেন কত সুন্দরভাবে বসে আছে। ডিম বাচ্চা করানোর জন্য কিছু গোপন টিপস আছে, যারা পাখি নেবেন তাদেরকে আমি বলে দেবো কীভাবে ডিম বাচ্চা করাবেন, সব কিছু সিস্টেম আমি বলে দেবো। বাবা মা জোড়াটা দেখেন কত বিশাল বিগ সাইজের পাখি। এই যে দুটাই বাইরে আছে এখন, পাখি দুইটা অনেক বিশাল, কালার সাইজ একদম সুস্থ সবল পাখি, একটি পাখি। এই বাবা মা জোড়াটা পড়বে চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা হলে বাবা মা জোড়াগুলো নিতে পারবেন। পাখিগুলো কেমন লাগতেছে দেখেন, অসাধারণ অসাধারণ। Phone number zero one double seven two six three two three double six, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। যদি কেউ পাখি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা যে কোনো জায়গায় পাঠাবো, যে কোনো জায়গায় ডেলিভারি দেবো। এখানে এলবিনো কোকাটেল আছে দুই জোড়া running master pair, red eye লাল চোখের পাখি। এগুলোর জোড়া পড়বে আট হাজার টাকা। আট হাজার টাকা হলে নিতে পারবেন। ডিম বাচ্চা করা পাখি গ্যারান্টি সহকারে নিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। অনেক সময় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করতে পারি না, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, ফোন দেবেন, কোনো সমস্যা নেই। যদি কেউ নিতে চান লোকেশন ঢাকা মোহাম্মদপুর, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। Phone number zero one double seven two six three two three double six. ধন্যবাদ সবাইকে।